আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, বিহার বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুটিতেই তারা জয়লাভ করেছে। আরজেডি নেতৃত্বাধীন মহাজোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশটি আসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে এনডিএর এই জয়কে সুশাসন, উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং জনকল্যাণের বিজয় হিসেবে অভিহিত করেছেন, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা আরও জোরদার করেছে। সাত রাজ্যের আটটি বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনায় বিজেপি ও কংগ্রেস দুটি করে আসন জিতেছে। Aam Aadmi Party, P D P, Mizo National Front এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম একটি করে আসনে জয়লাভ করেছে। প্রধানমন্ত্রী আজ গুজরাট সফরে ন হাজার সাতশো কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ভগবান বিরসা মুন্ডার জন্মদিনের অনুষ্ঠানেও যোগ দেবেন তিনি। স্বাধীনতা সংগ্রামী ও আদিবাসী নেতা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে আজ জনজাতি গৌরব দিবস হিসেবে উদযাপন করা হচ্ছে। সুদানের শহর আল ফাশেরে গণহত্যার ঘটনায় নতুন করে এক স্বতন্ত্র তদন্তের বিষয়টি রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদে সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে। ভারতের এশা সিং আইএসএসএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুটিতেই তারা জয়লাভ করেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে গত রাতে সবকটি আসনের ফল ঘোষণা করা হয়। রাজ্য সরকারের গঠনের জন্য কোনো দল অথবা জোটের প্রয়োজন একশো বাইশটি আসনের। উননব্বইটি আসনে জয়লাভ করে বিজেপি বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। তাদের শরিক মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন জনতা দল ইউনাইটেড পঁচাশিটি আসন জিতেছে। কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের নেতৃত্বাধীন লোক জনশক্তি পার্টি রামবিলাস গোষ্ঠী উনিশটি আসন লাভ করেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝির নেতৃত্বাধীন হিন্দুস্তানি আওয়াম মোর্চা সেকুলার পাঁচটি আসন পেয়েছে। অন্যদিকে উপেন্দ্র কুশওয়ার নেতৃত্বাধীন রাষ্ট্রীয় লোক মোর্চা চারটি আসনে জয়লাভ করেছে। এনডিএ জোটের উল্লেখযোগ্য বিজয়ীদের তালিকায় রয়েছেন উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী ও বিজয় কুমার সিনহা, রাজ্যের মন্ত্রী প্রেম কুমার মহেশ্বর হাজারি ও সঞ্জয় সারোগী এবং বিজেপির মৈথিলি ঠাকুর। এদিকে আরজেডি নেতৃত্বাধীন মহাজোট বিহার বিধানসভা নির্বাচনে মাত্র পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করেছে। এর মধ্যে রাষ্ট্রীয় জনতা দল আরজেডি পেয়েছে পঁচিশটি আসন ও কংগ্রেস ছটি। এছাড়া Communist Party of India, Marxist Leninist Liberation দুটি, সিপিআইএম ও ইন্ডিয়ান ইনক্লুসিভ পার্টি একটি করে আসন জিতেছে। সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন এআইএমআইএম পাঁচটি ও বহুজন সমাজ পার্টি একটি আসন পেয়েছে। আরজেডি নেতা মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব ও সিপিআইএমএল লিবারেশনের সন্দীপ সৌরভ মহাজোটের উল্লেখযোগ্য বিজয়ীদের তালিকায় রয়েছেন। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি একটিও আসন লাভ করতে ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, এ মাসের ছয় ও এগারো তারিখে দু দফায় বিহার বিধানসভা নির্বাচনের ভোট নেওয়া হয়। রেকর্ড সংখ্যক সাতষট্টি দশমিক এক তিন শতাংশ ভোট পড়ে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে এনডিএর এই জয়কে সুশাসন, উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং জনকল্যাণের বিজয় হিসেবে বর্ণনা করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী জোর দিয়ে বলেছেন, এই জনসমর্থনকে সরকারকে জনগণের সেবা করতে এবং বিহারের অগ্রগতির জন্য নতুন সংকল্প নিয়ে কাজ করার জন্য আরও শক্তিশালী করবে। পরে নতুন দিল্লিতে বিজেপির সদর দপ্তরে এক অনুষ্ঠানে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, বিহারের এই ফলাফল উন্নয়নের রাজনীতির পক্ষে এবং স্বজন পোষণের বিপক্ষে। এই জয়কে তিনি বিহারের সেই সব মহিলাদের প্রতি উৎসর্গ করেন যারা আরজেডির আমলে জঙ্গলরাজের ভয়াবহতার শিকার হয়েছেন।
बिहार ने ये सुनिश्चित किया है, बिहार की महान भूमि पर फिर कभी जंगल राज की वापसी नहीं होने वाली। आज की ये जीत बिहार की उन माताओं, बहनों और बेटियों की है जिन्होंने सालों तक आरजेडी के शासन में जंगल राज का आतंक झेला है। ये जीत बिहार के उस नौजवान की है जिसके भविष्य को कांग्रेस और लाल झंडे वालों के आतंक के कारण बर्बाद किया गया।
এনডিএর এই জয়কে প্রধানমন্ত্রী গণতন্ত্রের জয় হিসেবেও অভিহিত করেছেন, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা আরও জোরদার করেছে। ভোটদাতাদের ধন্যবাদ জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, তারা যেভাবে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজে সহযোগিতা করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে এগিয়ে এসেছেন তা রীতিমতো কুর্নিশযোগ্য। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, অতীতে বিহারে বেশিরভাগ ক্ষেত্রেই পুনর্নির্বাচনের প্রয়োজন পড়ত, কিন্তু এবছর পুনরায় ভোটগ্রহণ ছাড়াই শান্তিপূর্ণভাবে ভোটদান পর্ব সম্পন্ন হয়েছে। দেশ এখন সামাজিক ন্যায়ের জন্য মতাধিকার প্রয়োগ করেছে, যার মাধ্যমে প্রতিটি পরিবারকে সমান সুযোগ সুবিধা, ন্যায় ও মর্যাদা দেওয়া হবে। যে সমাজে থাকবে না কোনো তোষামোদের জায়গা। বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে সর্বজনীন সন্তুষ্টির উপর। প্রধানমন্ত্রী বলেন, বিহার বিধানসভা নির্বাচনে এই জয় কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, আসাম ও পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদেরও সমানভাবে উদ্বুদ্ধ করেছে। বিহারে এবারের ভোটের ফলাফলের পুনরাবৃত্তি আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনও প্রতিফলিত হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন শীর্ষ বিজেপি নেতা। প্রধানমন্ত্রী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, হিন্দুস্তান আওয়াম মোর্চার সভাপতি জিতন রাম মাঝি, রাষ্ট্রীয় লোক মোর্চার প্রধান উপেন্দ্র কুশওয়াহা এবং লোক জনশক্তি পার্টির প্রধান চিরাগ পাসওয়ানকেও তাদের সুদক্ষ নেতৃত্বের জন্য ধন্যবাদ জানান। বিহার বিধানসভার সঙ্গেই আজ সাত রাজ্যের আটটি বিধানসভা আসনের উপনির্বাচনও গতকাল ভোট গণনা করা হয়। এর মধ্যে বিজেপি ও কংগ্রেস দুটি করে আসন জিতেছে। Aam Aadmi Party, P D P, Mizo National Front এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম একটি করে আসনে জয়লাভ করেছে। জম্মু ও কাশ্মীরের নাগরোটা আসনে বিজেপি প্রার্থী দেবযানী রানা জয়লাভ করেছেন। তিনি পরাজিত করেছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল প্যান্থার্স পার্টির হর্ষদেব সিংকে। ওড়িশায় নুয়াপাড়ায় জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী জয় ঢোলাকিয়া। তিনি তার নিকটতম কংগ্রেস প্রতিদ্বন্দ্বী ঘাসিরাম মাঝিকে তেরাশি হাজারেরও বেশি ভোটের ব্যবধানে হারিয়ে দেন। তেলেঙ্গানায় কংগ্রেসের নবীন যাদব ভি হায়দ্রাবাদের জুবিলি হিলস আসনে জয়লাভ করেছেন। রাজস্থানও কংগ্রেস প্রার্থী প্রমোদ জৈন ভায়া জিতেছেন আন্তা আসনে। মিজো ন্যাশনাল ফ্রন্টের প্রার্থী ডক্টর আর লালথাংলিয়ানা মিজোরামের ডাম্পা আসনে জয়ী হয়েছেন। পিডিপি প্রার্থী আগা সৈয়দ মুন্তাজির মেহেদিকে বনগাঁও আসনে জয়ী ঘোষণা করা হয়েছে। পাঞ্জাবের তরণ তারণে জয়ী হয়েছেন আম আদমি পার্টির প্রার্থী হরমিত সিং সান্ধু। অন্যদিকে ঝাড়খণ্ডের ঘাটশিলায় জেএমএম প্রার্থী সোমেশচন্দ্র সোরেন জয়লাভ করেছেন। বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা এবং দলের বরিষ্ঠ নেতা অমিত শাহ এনডিএ জোটকে ঐতিহাসিক এবং অভূতপূর্ব রায়ের জন্য বিহারের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। জগৎ প্রকাশ নাড্ডা বলেন যে বিহারের এনডিএ জোটের প্রতি ঐতিহাসিক জনসমর্থন ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নমুখী এবং জনকল্যাণমূলক নীতির প্রতি জনগণের আস্থার প্রতীক। বিপুল সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে যে বিহারের জনগণ এনডিএর সুশাসন, স্থিতিশীলতা এবং উন্নয়ন প্রকল্পগুলিকে গ্রহণ করেছে। এই অভূতপূর্ব রায় উন্নত বিহার এবং উন্নত ভারতের সংকল্পকে বাস্তব রূপ দেবে। শ্রী শাহ বলেন যে বিহারের জনগণের প্রতিটি ভোট ভারতের নিরাপত্তা ও সম্পদের সাথে আপোষকারীদের বিরুদ্ধে এবং তাদের প্রতি সহানুভূতিশীলদের বিরুদ্ধে সরকারের নীতির প্রতি বিশ্বাসের প্রতীক। শ্রী শাহ এই নির্বাচনে দলীয় কর্মীদের অক্লান্ত পরিশ্রমের জন্য তাদের প্রচেষ্টার প্রশংসা করেন। নির্বাচন কমিশন জানিয়েছে, এ মাসের চার তারিখ বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দ্বিতীয় ধাপ শুরু হওয়ার পর ভোটারদের মধ্যে ছেচল্লিশ কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে। এই পর্যায়ে মোট একান্ন কোটি ভোটারের একানব্বই শতাংশই অন্তর্ভুক্ত হয়েছে। উত্তরপ্রদেশে সর্বাধিক তেরো কোটি চুয়াত্তর লক্ষেরও বেশি ফর্ম দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে সাত দশমিক চার কোটিরও বেশি ফর্ম দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচন কমিশন নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চালু করেছে। চলতি গণনা পর্ব আগামী মাসের চার তারিখ পর্যন্ত চলবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাট সফরে যাবেন। সফরকালে শ্রী মোদী মুম্বাই আহমেদাবাদ উচ্চ গতিসম্পন্ন রেল করিডোরের জন্য সুরাটে নির্মীয়মান বুলেট ট্রেন স্টেশন পরিদর্শন করবেন। পরে প্রধানমন্ত্রী নর্মদা জেলায় দেবমোগরা মন্দিরে পুজো ও দর্শন করবেন। দেদিয়াপাড়ায় ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার সার্ধ জন্ম শতবর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। সেখানে ন হাজার সাতশো কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। এক জনসভায় তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। স্বাধীনতা সংগ্রামী ও আদিবাসী নেতা ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী আজ জনজাতি গৌরব দিবস হিসেবে উদযাপন করা হবে। আদিবাসী ইতিহাসকে স্বীকৃতি দিতে কেন্দ্র পনেরো নভেম্বরকে জনজাতি গৌরব দিবস হিসেবে চিহ্নিত করেছে। জনজাতি গৌরব সপ্তাহে কেন্দ্রীয় ও রাজ্য স্তরে সাংস্কৃতিক কর্মসূচি, প্রদর্শনী এবং শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে আদিবাসী নায়কদের ঐতিহ্যকে তুলে ধরা হয়। কেন্দ্রীয় সরকার আদিবাসী স্বাধীনতা সংগ্রামীদের প্রতি উৎসর্গীকৃত জাদুঘর ও স্মৃতিসৌধের উন্নয়নের উপর গুরুত্ব দিচ্ছে। দশটি রাজ্যে এগারোটি জাদুঘর অনুমোদিত হয়েছে, যার মধ্যে তিনটি ইতিমধ্যেই উদ্বোধন করা হয়েছে। সুদানের শহর আল ফাশেরে গণহত্যার ঘটনায় নতুন করে এক স্বতন্ত্র তদন্তের বিষয়টি রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদে সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে। জেনেভায় এক জরুরি বৈঠকে রাষ্ট্রসংঘ মানবাধিকার প্রধান ভোলকার তুর্ক জানিয়েছেন, এ ব্যাপারে কার্যকর ভূমিকা গ্রহণ করতে আন্তর্জাতিক মহল ব্যর্থ হয়েছে। আল ফাশেরে ভূখণ্ডে রক্তের দাগ মহাকাশ থেকে তোলা ছবিতেও দেখা গেছে।
প্রাক্তন এশিয়ান চ্যাম্পিয়ন ভারতের এশা সিং গতকাল মিশরের কায়রোতে আইএসএসএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। এটি তার প্রথম ব্যক্তিগত সিনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ পদক। এটি এশার চলতি বছরের তৃতীয় ব্যক্তিগত আইএসএসএফ পদক। এর আগে বিশ্বকাপে তিনি সোনা ও রূপো জিতেছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন এনডিএ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুটিতেই তারা জয়লাভ করেছে। আরজেডি নেতৃত্বাধীন মহাজোট পেয়েছে মাত্র পঁয়ত্রিশটি আসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের এনডিএর এই জয়কে সুশাসন, উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার এবং জনকল্যাণের বিজয় হিসেবে অভিহিত করেছেন, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থা আরও জোরদার করেছে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।